আয়াত চল্লিশ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। অনুবাদ: হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী করুন এবং আমার বংশধরদের মধ্য হতেও। হে আমাদের রব, আর আমার দোয়া কবুল করুন। তাফসির এক নং ফুটনটের বিবরণ। প্রশংসা বর্ণনার পর আবার দোয়ায় মশগুল হয়ে যান। রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআই। এতে নিজের জন্য ও সন্তানদের জন্য সালাত কায়েম রাখার দোয়া করেন। অতঃপর কাকুতি মিনতি সহকারে আবেদন করেন যে, হে আমার পালনকর্তা, আমার দোয়া কবুল করুন। এখানে সালাতে কায়েম রাখার অর্থ সালাতের হিফাজতকারী এবং এর সীমারেখা যথাযথভাবে কায়েম করা বোঝানো হয়েছে। ইবন কাসির।